এই যে মরুভূমির জাহাজ, উট, উট, অনেকগুলো উট আছে এখানে। মরুভূমির জাহাজ, উট। আগে এইসব এই মরুভূমিতে মাল টানতো। সজন একটা উটের উপরে যায় উড়ো। সজন আবার উটের উঠতে অনেক শখ। নাই উঠবা? একটা উটের উপরে যাই উঠতে বহ দি। হ্যাঁ না ভয় পাইতেছো? Come to Oman. উড়ে প্রচন্ড ধরে দিছে সবাই রে। কবার ভালো যে আমার দিকে তাকা নাই। প্রিয় দর্শক, উড়ে দিছে দরিয়ান আমাদের, প্রচন্ড ভয় পাইছি। কি উড়ের দরিয়ান খেয়ে তোমার অনুভূতিটা কি একটু কও দি। উড়ে যে বিশাল ধরে নিয়েছে না, হ্যাঁ তুমি বোকারা গেছো কিনিকা? একজন রু আকাশ উঠে গেছে উঠে ধরে খেয়ে।
লাথি মারে সেই তো তাই তো কথা মনে করেন কামুটে হতেই তো সিধা হয়ে গেল কত আমরা সো দমরের।